BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। ক্লাস সিক্সের 52 পেজে একটি অঙ্ক আছে, সেই অঙ্কটি আজকে আলোচনা করব। অঙ্কটি হলো দুটি সংখ্যার বিয়োগফল 2,83,51,036, তাদের মধ্যে একটি সংখ্যা বলা আছে 3,05,29,179, তাহলে অপর সংখ্যাটি কত এটা নির্ণয় করতে বলা হয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছ যে বড় বড় সংখ্যা আছে। এখন কিভাবে হবে এটা বোঝার জন্য সবচেয়ে ভালো হয় তোমরা নিজেরাই ছোট ছোট সংখ্যা ভেবে নেবে। যেমন ধরো এখানে বলেছে দুটি সংখ্যার বিয়োগফল, বিয়োগফল বলা আছে 2,83,51,036। তো এত বড় সংখ্যা না ভেবে মনে করো দুটি সংখ্যার বিয়োগফল ধরে নিলাম 5, ধরে নিলাম। এখন এই বিয়োগফলের মধ্যে একটি সংখ্যা বলা হয়েছে 3,05,29,179। তখন আমরা নিজেরাই একটা সংখ্যা ভেবে নেব, ছোট সংখ্যা। তো মনে করো একটা ছোট সংখ্যা ভাবছি মনে করো 2, তাহলে বিয়োগ এখানে কত হতে পারে এরকম ভাবতে পারো। তো এখন দেখো তো এই যে ছকটা করলাম এটা মিললো কিনা একবার দেখে নাও। তো এখানে যদি 2 হয়, এখানে কোনো সংখ্যা দিলে পরে কি 5 হবে? হবে না। কিন্তু যদি আমরা এখানে এই 2টা যদি আমরা এখানে দিই তাহলে কিন্তু হবে। কেন 5 আর 2 কত? 7। আমরা যদি 7 যদি এখানে দিই তাহলে বোঝা গেল যে 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়। কিন্তু যদি আমরা এখানে 2 দিতাম, এখানে যদি 2 দিতাম, আর এখানে আমরা জানতে চাইছি কি হবে, আর এখানে 5, তাহলে কিন্তু উত্তর হবে না। কেন আমরা 2 থেকে 1 বিয়োগ করলে 1 হচ্ছে। আমরা যদি 2 থেকে 3 বিয়োগ তো করা যায় না, কেন এটা ছোট এটা বড়, তাহলে 2টা অবশ্যই এখানে হবে। আচ্ছা, এবার আরো একটু উদাহরণ নাও, যেমন বিয়োগফল 5, একটি সংখ্যা ধরছি আমরা 5-এর থেকে বড়, মনে করো 7 ধরলাম, তাহলে এখানে কি হতে পারে? দেখো তো উত্তরটা কি আসছে, উত্তরটা আসছে 12। 12 থেকে যদি 7 বের করি 5 হয়। আবার মনে করো বিয়োগফলটা 5 ধরলাম, এখানে একটি সংখ্যা 7, এই 7 সংখ্যাটা আমি 5-এর থেকে বড় নিয়েছি, 7টা এখানে না ধরে যদি আমরা 7টা যদি এখানে ধরি তাহলে এখানে উত্তর কি হবে মনে হচ্ছে? এখানে মনে হচ্ছে না 7 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে হচ্ছে 5। তাহলে বিয়োগফল 5 বলল আর একটি সংখ্যা বলল 7, তাহলে কিন্তু আমরা দুরকম সংখ্যা পাচ্ছি। কি কি পাচ্ছি? একটা 12 পাচ্ছি এবং একটা 2 পাচ্ছি। আবার যদি এরকম হয় বিয়োগফল বলল 5, একটি সংখ্যা আমরা মন থেকে ধরলাম 2, তাহলে কিন্তু আমরা শুধুমাত্র উত্তর 7 পাচ্ছি আর অন্য কোনো উত্তর পাচ্ছি না। তাহলে এই বৈশিষ্ট্য থেকে আমরা কি বুঝতে পারছি, যদি একটি সংখ্যা যদি এই বিয়োগফলের থেকে ছোট হয় তাহলে কিন্তু একটি মাত্র উত্তর হবে। আর যদি এই বিয়োগফলের থেকে একটি সংখ্যা যদি বড় হয়, তখন বিয়োগফল 5, একটি সংখ্যা আমি ধরলাম 7, তাহলে কিন্তু উত্তর দুরকম পাচ্ছি, একটা 12 এবং একটি 2। এখন আমরা লক্ষ্য করি আমাদের এই অঙ্কে কি বলা আছে। অঙ্কে বলা আছে বিয়োগফল হচ্ছে 2,83,51,036, আর তাদের মধ্যে একটি সংখ্যা বলা হয়েছে 3 কোটি, অর্থাৎ বিয়োগফলের থেকে বড় সংখ্যা বলা আছে। তাহলে বিয়োগফলের থেকে যদি বড় সংখ্যা বলা থাকে তাহলে উত্তর কিন্তু দুটো হবে। তাহলে উত্তর দুটো কিভাবে পাচ্ছি আবার লক্ষ্য করো। তাহলে আমাদের এই উত্তরগুলো হবে। তো একটি সংখ্যা যদি 7 হয়, অপর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 12। এই 12 কি করে পেলাম? এই 7-এর সঙ্গে 5 যোগ করে। আবার 7 যদি আমরা এখানে রাখি, এই 2 কি করে পেলাম? এই 7 থেকে 5 বিয়োগ করে। তাহলে এই জিনিসটা তোমরা রাফে একবার ভেবে নেবে, ভেবে নিয়ে অঙ্কটা করলে তাহলে পারবে অবশ্যই। তাহলে আমাদের বোঝা গেল যে একবার আমরা এটার সঙ্গে এটা যোগ করব, তাহলে একটা সংখ্যা পেতে পারি, আমরা অপর সংখ্যা পেতে পারি। আবার একবার এটার সঙ্গে এটা বিয়োগ করব। তাহলে অঙ্কটি করে নাও। তাহলে করি। তাহলে প্রথমে আছে 3 কোটি বা 3 0 5 2 9 1 7 9 থেকে 2 8 3 5 1 0 3 6, এটি বিয়োগ করলেও অপর সংখ্যা বেরোবে, আবার যোগ করলেও হবে, অর্থাৎ 3 0 5 2 9 1 7 9, এটার সঙ্গে যোগ করো 2 8 3 5 1 0 3 6। তাহলে বিয়োগ করো তোমরা, 9 থেকে 6 বিয়োগ করলে 3, 7 থেকে 3 বিয়োগ করলে 4, 1 থেকে 0 1, 9 থেকে 1 বিয়োগ করলে 8, 12 থেকে 5 বিয়োগ করলে 7, 4 হলো, তাহলে 1, 10 থেকে 8 বাদ দিলে 2।
অর্থাৎ অপর সংখ্যাটি হবে 21,78,143। তো এটি একটি সংখ্যা হতে পারে, আর আরেকটি সংখ্যা যোগ করা হতে পারে। তো যোগটা করো, 9 আর 6 15 5, হাই থেকে 1, 8 আর 3 11 1, 1 আর 1 2, 9 আর 1 10 0, হাই থেকে 1, 3 আর 5 8, এখানে 8, 8 আর 0 8 হচ্ছে, আর 3 আর 2 5। তাহলে এভাবে আমরা অপর সংখ্যাটি পেতে পারি 5,88,80,215। তাহলে এখানে অপর সংখ্যাটি দুটো হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। কেন হতে পারে? যেহেতু একটি সংখ্যা বিয়োগ ফলের থেকে বড় বলেছে তাই। তো এভাবে আজকে এই অঙ্কটি করলাম ক্লাস সিক্সের। আগামী পর্বে অন্য একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.